জীবনে যতদিন পৃথিবীর মধ্যে বেঁচে থাকবেন, প্রতিদিন সকালবেলা ফজর নামাজের পরে এই গুরুত্বপূর্ণ নবীজির শিখানো দশটি জিকির করতে কখনো ভুলবেন না। নবীজি প্রতিদিন ফজরের নামাজের পরে এই দশটি জিকির করতেনই করতেন, আপনিও করবেন। এবং নবীজি বলেছেন এই দশটি জিকির যদি প্রতিদিন ফজরের নামাজের পরে আপনারা করতে পারেন, সারা দিন আপনার কোনো অ্যাক্সিডেন্ট হবে না, বালা মুসিবত আসবে না, বিপদের মধ্যে পড়বেন না, এবং আপনাদের পরিবার সংসার থেকে আল্লাহ অভাব অনটন দূর করে দিবে, বালা মুসিবত বিপদ আপদ দূর করে দিবে এবং আপনাকে আল্লাহ তাআলা সবচেয়ে বেশি ভালোবাসবে, জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করবে, সারাদিন আল্লাহ ফেরেশতার মাধ্যমে আপনাকে হেফাজত করবে। মোট কথা, যদি আপনি প্রতিদিন ফজর নামাজের পরে নবীজির শিখানো এই দশটি জিকির করতে পারেন, পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি ভাগ্যবান ব্যক্তি আপনি হবেন। এই দোয়াগুলো পড়ে যদি আপনি সেই দিন মারা যান, মৃত্যু থাকে, আপনি শহীদি মৃত্যুবরণ করবেন, আপনি জান্নাতে চলে যাবেন। তাহলে অবশ্যই প্রতিদিন সকালে ফজরের নামাজের পরে এই দশটি জিকির আপনি করবেনই করবেন। নবীজি সর্বদাই করতেন, আপনিও করবেন ইনশাআল্লাহ। আমি এই দশটি জিকির সম্পর্কে আপনাদেরকে বলে দেব খুব সুন্দর করে, এবং এই দশটি জিকিরের মধ্যে যে জিকিরগুলো সবচেয়ে কঠিন আমি স্ক্যানের মধ্যে বাংলাতে লিখে দেব, আপনারা দেখা দেখা এই জিকিরগুলো করবেন ইনশাআল্লাহ। কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হবে এই জিকিরগুলো করতে পারলে। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনি যদি সকালবেলা ফজরের নামাজটা পড়ার পর এই দশটি জিকির করতে পারেন, আল্লাহ রসুল বলেছেন পৃথিবীর এমন কোন শক্তি নাই তোমাকে ক্ষতি করার জন্যে। আল্লাহ ফেরেশতার মাধ্যমে হেফাজত করবে, সারাদিন পর্যন্ত ফেরেশতারা আপনার জন্য দোয়া করবে, রহমতের দোয়া। আল্লাহর রহমত বৃষ্টির মতো আপনার উপরে নাজিল হবে। সকলে বলি সুবহানাল্লাহ। তাই অবশ্যই প্রতিদিন সকালে ফজরের নামাজের পরে এই দশটি জিকির আপনি করতে কখনো ভুলবেন না। প্রথমে আপনি যখন ফজর নামাজের সালামটা ফিরান, মানে ফজর নামাজের দুই রাকাত ফরজ নামাজ যখন পড়েন, দুই রাকাত সুন্নত, দুই রাকাত ফরজ, ফজর নামাজের সকালে দুই রাকাত ফরজটা পড়ে আপনি যখন সালাম ফিরান, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, সালামটা ফিরানোর পরে একবার আল্লাহু আকবার, তিনবার আস্তাগফিরুল্লাহ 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 পড়লে এটা সুন্নাত। তাহলে আপনি সালামটা ফিরাইয়া একবার আল্লাহু আকবার, তিনবার আস্তাগফিরুল্লাহ পড়বেন। এখানে আরেকটি দোয়ার কথা বলে দিচ্ছি, তারপরে জিকিরের কথা বলে দেব ইনশাআল্লাহ। আপনি এই সকালে ফজর নামাজের যখন সালামটা ফিরাবেন ফরজ নামাজের, আপনি যদি পারেন আয়াতুল কুরসি পড়বেন, চেষ্টা করবেন শিখার জন্য, না পারলেও দেখা দেখে হইলেও পড়বেন। আপনি শুধু ফজর নামাজ না, আপনি পাঁচ ওয়াক্ত ফরজ যে নামাজগুলো আছে এ নামাজের পরে আয়াতুল কুরসি পড়তে চেষ্টা করবেন। নবীজি বলেছেন, যদি কোনো ব্যক্তি পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি পড়ে, তার মাঝে আর জান্নাতের মাঝে মাঝখানে একটা পর্দা থাকে, হেজাব থাকে, দেয়াল থাকে, আর ওই দেয়ালটা, হিজাবটা, পর্দাটাই হচ্ছে মৃত্যু। সে মৃত্যুবরণ করছে না, তার জন্যে জান্নাতের মধ্যেই যেতে পারছে না। মৃত্যুর সঙ্গে সঙ্গে আল্লাহ তাকে জান্নাতের মধ্যে দিয়ে দিবে, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি পাঠ করে। আপনি এই পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরেই আয়াতুল কুরসি পড়বেন। এ ফজর নামাজের সকালে পরেও আপনি সালাম ফিরানোর পরে আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ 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 পড়ে আপনি আয়াতুল কুরসিটা পড়ে ফেলবেন যদি পারেন। আমি আয়াতুল কুরসিটা একবার পাঠ করছি, এটাই হচ্ছে আয়াতুল কুরসি। তারপরে দশটি জিকিরের কথা আমি আপনাদেরকে বলে দেব। সত্যি এ দশটি জিকির আমরাও প্রতিদিন মসজিদের মধ্যে পড়ি এবং সবাই পড়ে, আমরা ইমামতি করি পড়ি এবং মুসল্লিদেরকেও পড়াই। ও মহিলা মা বোনেরা, ভাই বোনেরা, সবাই এই জিকিরগুলো করবেন ইনশাআল্লাহ। দশটি যদি নাও করতে পারেন, যে জিকিরগুলো সহজ ওই জিকিরগুলো করলেও চলবে। আজকে শুনুন মনোযোগ সহকারে, জীবনে কত সময় তো নষ্ট করেছেন তাই না? একটু সময় ব্যয় করে ভিডিওটা দেখে আপনি জিকিরগুলো শিখুন। পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জিকির এবং দোয়া হতে চলেছে আজকের এই ভিডিওটার মাধ্যমে আপনি শিখতে চলেছেন। খুবই গুরুত্বপূর্ণ ভিডিও আজকেরটা ইনশাআল্লাহ। চলুন আয়াতুল কুরসিটা আমি একবার পাঠ করে আপনাদেরকে শোনাই। এই আয়াতুল কুরসি পাঠ করে ঘুমাইতে পারলে সারা রাত একজন ফেরেশতা আপনাকে পাহারা দিবে। পৃথিবীর কোনো জিন ভূত কোনো মানুষ কেউ ক্ষতি করতে পারবে না আপনাকে। একজন ফেরেশতা সারা রাত দিয়ে দিবে আপনার জন্যে আয়াতুল কুরসি পাঠ করে ঘুমালে। এই আয়াতুল কুরসির অনেক ফজিলত, যদি পারেন পড়বেন, না পারলে সমস্যা নেই ইনশাআল্লাহ। একবার শুনুন বরকতের জন্যে, প্রত্যেকটি অক্ষরের বিনিময়ে আপনি দশটি করে নেকিও পাবেন এবং সওয়াব হবে ইনশাআল্লাহ। চলুন তাহলে একবার শুনুন।
আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। যদিও একটু বড়, বিশাল ফজিলত, মানে কোরআনুল কারীমের মধ্যে যত আয়াত আছে, আয়াতের দিক দিয়ে সবচেয়ে শক্তিশালী আয়াত হচ্ছে এই আয়াতুল কুরসি। চেষ্টা করবেন, হ্যাঁ, যদি নাও পারেন শিখার জন্যে। চলুন এখন আমি আপনাদেরকে দশটি জিকিরের কথা বলে দিচ্ছি। আপনি সকালে ফজর নামাজের পরে সালামটা ফিরানোর পরে যদি পারেন আয়াতুল কুরসি পাঠ করবেন, যদি না পারেন তাহলে আপনি এই দশটি জিকির সকালে ফজরের নামাজের পরে করবেনই করবেন ইনশাআল্লাহ। এক নাম্বারে আপনি সুবহানাল্লাহ সুবহানাল্লাহ তেত্রিশ বার পড়বেন। দুই নাম্বারে আলহামদুলিল্লাহ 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 তেত্রিশ বার পড়বেন। আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার চৌত্রিশ বার পড়বেন। মানে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার আল্লাহু আকবার চৌত্রিশ বার পড়বেন ইনশাআল্লাহ। তারপরে আপনারা আল্লাহুম্মা আজিরনি মিনান নার সাতবার পড়বেন। আল্লাহ রসুল বলেছেন এই চার নম্বরে আল্লাহুম্মা আজিরনি মিনান নার, যদি আপনি ফজর নামাজের পরে সাতবার পড়তে পারেন, যদি আপনি মাগরিবের নামাজের আগে আগে মারা যান তাহলে আল্লাহ আপনাকে জাহান্নামের আগুনের মধ্যে কখনো আপনাকে নিক্ষেপ করবে না।
এই জন্য আল্লাহ রসুল বলেছেন, ফজর নামাজের পরে যে ব্যক্তি সাতবার পড়বে এবং মাগরিবের নামাজের পরে সাতবার পড়বে। মনে রাখবেন মহিলা মা বোনেরা, ভাই বোনেরা, যে আমলগুলোর কথা বলছি ফজর নামাজের পরেও এভাবে করবেন এবং যদি পারেন মাগরিবের নামাজের পরেও এভাবে করবেন। কারণ ফজরের নামাজের পরেও আল্লাহ রসুল এই সবগুলো দোয়া পাঠ করেছেন ফজর নামাজের পরে এবং মাগরিবের নামাজের পরেও পাঠ করেছেন। যদি পারেন অবশ্যই মাগরিবের নামাজের পরেও আপনি রাতের যে কোনো সময় মনে হবে তখন আমলগুলো করে ফেলবেন ইনশাল্লাহ। মাগরিবের নামাজের পরে পড়লে ভালো, যদি মনে না থাকে এশারের রক্ত হলেও আপনি করে ফেলবেন আমলগুলো ইনশাল্লাহ। তাহলে চার নম্বরে আল্লাহুম্মা আজিরনি মিনান নার সাতবার পড়বেন, আল্লাহুম্মা আজিরনি মিনান নার। পাঁচ নম্বরে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, এই দোয়াটা আপনি আটবার পাঠ করবেন। আল্লাহ রসুল বলেছেন এই সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, এই দোয়াটা জবানে হালকা কিন্তু মিজানের পাল্লায় অনেক বেশি ওজন হবে এবং আল্লাহ রাব্বুল আলামিন সবচেয়ে বেশি খুশি হয়ে যায় যদি কোনো ব্যক্তি এই বাক্যটি দোয়াটি পাঠ করে। আল্লাহু আকবার, আল্লাহ অনেক বেশি খুশি হয়ে যায়, আল্লাহর কাছে খুব প্রিয়। এবং জবানে হালকে দোয়াগুলো মিজানের পাল্লায় যখন ওজন দেওয়া হবে, এই দোয়াগুলো আপনার বিশাল সওয়াবের অধিকারী হয়ে যাবেন ইনশাআল্লাহ, বিশাল সওয়াব হবে আপনাদের। তাহলে প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা জানতে পারলেন আপনারা পাঁচ নম্বরে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, এভাবে আটবার পর্যন্ত পাঠ করবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। তাহলে পাঁচ নাম্বারটা চলে গেল। আশা করি এটা লিখতে হবে না। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, পাঁচ নাম্বারের জিকির এটা করবেন ইনশাআল্লাহ। এটা আরো বেশিও পড়তে পারেন আপনি, ফজরের পরে আটবার পড়বেন, আরো বেশি পড়লে ভালো, একশো বার পড়লে তো ভালো, সারাদিন পড়তে পারেন, অনেক বেশি ফজিলত এটা। ছয় নম্বরে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু আহাদান সামাদান লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, এই দোয়াটা পড়বেন। আপনি যদি এই লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু আহাদান সামাদান লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ যদি পড়তে পারেন একবার, তাহলে আল্লাহ রসুল বলেছেন আল্লাহ তাআলা আপনার আমল নামার মধ্যে এক লক্ষ নয়, দুই লক্ষ নয়, বিশ লক্ষ নেকি আপনার আমল নামার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন লিখে দেয়। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু আহাদান সামাদান লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই দোয়াটার এত পাওয়ার, এত শক্তি, একবার পড়লে বিশ লক্ষ নেকি আমল নামার মধ্যে যোগ হয়ে যায়। এখন আমি পাঠ করছি, আপনারা দেখুন, আপনারা ফজরের পরে আপনি তিনবার পাঠ করবেন এই দোয়াটা। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু আহাদান সামাদান লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সাত নম্বরে আপনি এই ছোট্ট দোয়াটি তিনবার পড়বেন। আল্লাহ রসুল বলেছেন সাত নম্বরের দোয়াটি যদি আপনি সকালে তিনবার পড়তে পারেন, সারাদিন কোনো অ্যাক্সিডেন্ট হবেন না, বালা মুসিবত আসবে না, হঠাৎ কোনো দুর্ঘটনার শিকার হবেন না, বালা মুসিবত আসবে না, আপনাকে পৃথিবীর কোনো শত্রু আপনাকে আক্রমণ করতে পারবে না, আপনি অ্যাক্সিডেন্টও হবে না। মোট কথা সমস্ত প্রকার বালা মুসিবত, বিপদ আপদ, রোগ শোক থেকে আল্লাহ রাব্বুল আলামিন আপনার ছেলে সন্তানকে বা মেয়েকে বা কিংবা আপনাকে হেফাজত করবে এই দোয়াটি পড়লে। এই দোয়াটি তিনবার পড়বেন। আমি বলছি সাত নম্বরের দোয়াটি আমার সঙ্গে বলুন এবং স্ক্রিনের মধ্যে বাংলাতেও দেখুন, পড়ুন। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা'a ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলীম। আট নম্বরে এই ছোট্ট দোয়াটিও আপনি পাঠ করবেন, শুধুমাত্র তিনবার পাঠ করবেন। তিনবার যদি আপনি এই ছোট্ট দোয়াটি পাঠ করতে পারেন, তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার হাতে ধরে জান্নাতের মধ্যে নিয়ে যাবে। এই ছোট্ট দোয়াটি হচ্ছে রাদিতু বিল্লাহি রাব্বান ওয়া বিল ইসলামি দীনাও ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যান ওয়া রাসূলা, এই দোয়াটা পড়বেন ইনশাআল্লাহ তিনবার। নবীজি হাতে ধরে আপনাকে জান্নাতের মধ্যে নিয়ে যাবে এই দোয়াটি আপনি পাঠ করতে পারলে। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এবং আল্লাহ রসুল বলেছেন এই ছোট্ট দোয়াটি যদি কোনো ব্যক্তি মন থেকে পাঠ করে, আল্লাহর প্রতি বিশ্বাস এবং ভালোবাসা রেখে যদি পাঠ করে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য একবার পাঠ করলেই জান্নাত তার জন্য অবধারিত ওয়াজিব করে দেয়। সকলে বলি সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাহলে অবশ্যই আপনি এই দোয়াটি পাঠ করবেন ইনশাআল্লাহ। নয় নম্বরে আপনি জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু এই ছোট্ট দোয়াটি পাঠ করবেন। এটি দুরূদ শরীফ একবার পাঠ করবেন তাহলেই চলবে। নয় নম্বরে আল্লাহ রসুল বলেছেন যদি কোনো ব্যক্তি একটিবার জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু পড়তে পারে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার জন্যে সত্তর জন ফেরেশতাকে এক হাজার দিন নেকি লেখার জন্যে তার জন্যে নিযুক্ত করে দেয়। সকলে বলি সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাই অবশ্যই আপনি এই ছোট্ট দোয়াটি পাঠ করবেন ইনশাআল্লাহ। মানে দুরূদ শরীফটা জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু, এই দুরূদ শরীফটা একবার হইলেও পাঠ করবেন। তারপরে আপনি যদি আরো দোয়া পারেন পড়বেন, যদি আরো দোয়া না পারেন তাহলে সূরা হাশরের শেষ তিনটি আয়াত আপনি পাঠ করবেন। নবীজি বলেছেন যে ব্যক্তি ফজরের নামাজের পরে কিংবা মাগরিবের নামাজের পরে এ সূরাতুল হাশরের শেষ তিনটি আয়াত পাঠ করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য সারাদিন দিনে পাঠ করলে সত্তর হাজার ফেরেশতা তার জন্য নিযুক্ত করে দেয় দোয়া করার জন্য আল্লাহর কাছে তার জন্যে। এবং রাতে যদি কোনো ব্যক্তি পাঠ করে এ সূরাতুল হাশরের শেষ তিনটি আয়াত, সারা রাত তার জন্য আল্লাহ ফেরেশতা নিয়োজিত করে দেয়, সত্তর হাজার ফেরেশতা তার জন্য দোয়া করে মাগফিরাত করে আল্লাহর কাছে। সকলে বলি সুবহানাল্লাহ। তাই অবশ্যই আপনারা এই ছোট্ট দোয়া মানে আয়াতটি, তিনটা আয়াত সূরা হাশরের শেষ তিনটা আয়াত আপনারা পড়বেন ইনশাল্লাহ, সবাই পড়বেন। আমি একবার পড়ে শোনাচ্ছি সূরা হাশরের শেষ তিনটি আয়াত ইনশাআল্লাহ, এভাবে পড়বেন। প্রথমে আউযু বিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম তিনবার পড়বেন। তারপরে হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু الملك القدوس السلام المؤمن المهيمن العزيز الجبار المتكبر سبحان الله عما يشركون هو الله الخالق البارئ المصور له الأسماء الحسنى يسبح له ما في السماوات والأرض وهو العزيز الحكيم। আশা করি আপনি বুঝতে পেরেছেন, জানতে পেরেছেন, শিখতে পেরেছেন। দোয়াগুলো একেবারে সহজ। আল্লাহ রসুল ফজরের নামাজের পরে দৈনিক এই দোয়াগুলো পাঠ করতেন, আবার মাগরিবের নামাজের পরে দোয়াগুলো পাঠ করে দেবেন করতেন। দিনে যদি আপনি পাঠ করেন সারা দিনের জন্য আপনি নিরাপদ, আল্লাহ আপনাকে হেফাজত করবে। আবার রাতের বেলা যদি আপনি পাঠ করেন, মানে মাগরিবের নামাজের পরে, তাহলে সারা রাত পর্যন্ত আল্লাহ আপনাকে হেফাজত করবে এবং আল্লাহ রব্বুল আলামিন আপনার বিপদ আপদগুলো দূর করে দিবে। সকলে বলে সুবহানাল্লাহ। তাই অবশ্যই আপনারা এই আমলগুলো করবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই দোয়াগুলো আশা করি খুব সুন্দর করে বুঝতে পেরেছেন। আপনাদেরকে আমি আবারও সংক্ষিপ্তভাবে বলে দিচ্ছি কি আমলটি করবেন। আপনি ফজরের নামাজের পরে সালাম যখন ফিরাবেন, তারপরে পরে আপনি আল্লাহু আকবার একবার, তিনবার আস্তাগফিরুল্লাহ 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 ফজর নামাজের ফরজের পরে। তারপর যদি পারেন আয়াতুল কুরসি পড়বেন, না পারলে নাই। সুবহানাল্লাহ তেত্রিশ বার এক নম্বরে, তিন দুই নম্বরে আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, তিন নম্বরে আল্লাহু আকবার চৌত্রিশ বার, চার নম্বরে আল্লাহুম্মা আজিরনি মিনান নার সাতবার, পাঁচ নম্বরে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, ছয় নম্বরে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু আহাদান সামাদান লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এটা তিনবার পাঠ করবেন ইনশাআল্লাহ। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তারপর সাত নম্বরে বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম তিনবার পড়বেন। আল্লাহ কঠিন বিপদ থেকে, রোগ থেকে, হঠাৎ অ্যাক্সিডেন্ট থেকে আল্লাহ হেফাজত করে। তারপর আপনারা আট নম্বরে রদিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনাও ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যা ওয়া রাসূলা, এটা পড়লে আপনি জান্নাতে যেতে পারবেন। নবীজি হাত ধরে আপনাকে জান্নাতে নিবে। নয় নম্বরে জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু, এটা পাঠ করবেন একবার। দশ নম্বরে সূরা হাশরের শেষ তিনটি আয়াত পড়বেন ইনশাআল্লাহ, বা যে পড়বে আপনি শুনবেন, অথবা আরবি না পারলে বাংলাতে হলেও শিখে উচ্চারণটা ঠিক পড়বেন ইনশাআল্লাহ। অবশ্যই এই শ্রেষ্ঠ দোয়াগুলো আপনি আমল করতে চেষ্টা করবেন। আল্লাহ রসুল সবসময় এগুলো আমল করতেন এবং আপনি আমিও যদি আমল করি আল্লাহ ভাগ্যকে পরিবর্তন করে দিবে, জীবনকে সুন্দর করে দেবে ইনশাআল্লাহ। তাহলে আশা করি প্রিয় দিনী মহিলা, মা ও বোনেরা, ভাই বোনেরা, আপনারা সুন্দর করে আলোচনাটা বুঝতে পেরেছেন। আল্লাহ আপনাদেরকে কবুল করুক, মঞ্জুর করুক, মনের আশা পূরণ করুক, বিপদ আপদগুলো দূর করে দেখ। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করো, বিপদ আপদ দূর করো, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।